Welcome once again. Today we are going to discuss about uh, B C S geography. B C S geography বা বিসিএস ভুগোল যে পার্টটা রয়েছে, সেই পার্টটাতে আমরা জানি যে আমাদের সেই কাঙ্ক্ষিত যে দুইশো মার্কস, সেই দুইশো মার্কের মধ্যে আপনাদের মার্কস হচ্ছে প্রায় টেন মার্কস এখানে অ্যালটেড। সো এই টেন মার্কসের মধ্যে কিন্তু খুব ইজিলি মার্ক ক্যারি করা যায়, কারণ আপনি এই জিনিসটা আপনি খেয়াল করবেন যে আমাদের ভূগোল বই রয়েছে নবম দশম শ্রেণী, সেই নবম দশম শ্রেণীর ভূগোল বইতে অনেকটা এই এই টপিকটা কভার হয়। এর বাইরে হচ্ছে আমাদের যে কোনো একটা সিরিজ যদি আপনি ফলো করেন, স্পেশালি আমি এটার জন্য সাজেস্ট করবো হচ্ছে George series M P three. M P থ্রির যে জর্জ সিরিজ রয়েছে, জর্জ সিরিজের যে জিওগ্রাফি পার্টটা রয়েছে সেটা খুব ভালো লিখেছে সেক্ষেত্রে। আর এর বাইরে একটা পিডিএফ রয়েছে যেটা হচ্ছে আব্দুস সামাদ আজাদ ভাই, আমি ওনার নামটা নেব কারণ হচ্ছে উনি যে পিডিএফটা লিখেছেন বিসিএস জিওগ্রাফি নিয়ে, এই পিডিএফটা মোটামুটি সবই কভার করে এবং উনি খুব সুন্দরভাবে গুছিয়ে এই নোটটি প্রস্তুত করেছেন। আপনারা অনলাইনে সার্চ দিলে সামাদ আজাদ ভাইয়ের নাম দিয়ে সার্চ দিলে হচ্ছে আপনি সেই পিডিএফটা পেয়ে যেতে পারেন। তো উনি খুব ভালো লিখেছেন, দুর্দান্ত লিখেছেন সামাদ ভাই। সো এটা কালেক্ট করতে পারেন। এর বাইরে আপনি হচ্ছে আমি যেটা বললাম George George series M P three it's good for B C S geography. R nine টেনের যে জিওগ্রাফি বই রয়েছে সেখান থেকে আপনি হচ্ছে মার্কার দিয়ে আপনি দাগ দিয়ে দিয়ে পড়তে পারেন। আপনার টোটাল বইটার সামেশনটাই আব্দুল সামাদ আজাদ ভাই, সামাদ আজাদ ভাই উনি হচ্ছে ওনার ইয়েতে লিখেছেন, ওই তার যে পিডিএফ ফাইল রয়েছে সেই পিডিএফ ফাইলের মধ্যে সবকিছু রয়েছে, আপনার ওইটা কালেক্ট করে পড়তে পারেন, এটা অনেক কাজে দিবে। এর বাইরে আপনার হচ্ছে প্রিভিয়াস ইয়ারের যে কোয়েশ্চেন আছে বিসিএস এর দশম বিসিএস থেকে শুরু করে একদম কারেন্ট যেটা চলছে, যেমন ছেচল্লিশতম বিসিএস বা পঁয়তাল্লিশতম বিসিএস পর্যন্ত, দশম থেকে পঁয়তাল্লিশতম বিসিএস পর্যন্ত আপনি সেটা পড়তে থাকেন। আপনি হয়তো খুব বেশি I mean এখান থেকে আপনি ভালো একটা রেজাল্ট নিয়ে আসতে পারবেন, কারণ এখানে বিসিএস জিওগ্রাফিতে আউট অফ টেন এর মধ্যে আপনার আট নয় এই মার্কস গুলো ক্যারি করা যায় ইজিলি, খুব ইজিলি ক্যারি করা যায়। আপনি খুব খুব বেশি ব্যাক ব্যাক পোয়াতে হবে না, বাট কিছু জিনিস আপনাকে অবশ্যই মেমোরাইজ করতে হবে। আপনার মেমোরাইজ করার জন্য আপনি নিজের মতো করে সূত্র ক্রিয়েট করতে পারেন, নিজের মতো করে একটা প্রত্যেকের একটা লার্নিং টেকনিক রয়েছে যেটা আপনি নিজে সব থেকে ভালো বুঝবেন, সেটা করতে পারেন। সো বিসিএস জিওগ্রাফির টেন মার্কস এর মধ্যে আপনি ভালো একটা মার্কস ক্যারি করতে পারবেন। I think you will collect the P D F and you will collect the book also. I, I'm not um, I'm not uh, advocating any book or advocating any pages or anything, but uh, আমার ক্ষেত্রে যেটা হেল্প হয়েছিল আমি সেটাই শেয়ার করছি। So that's all. Thank you once again.